বন্ধুগণ, সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। দেখেন, আমি চলে এসেছি আমার মায়ের বারান্দায় পুঁই শাক গাছে।
এই শাকগুলো তোলো।
আমি এখন শাকগুলো তুলবো, সেই শাক দিয়ে আমি khichuri রান্না করে খাবো। আর আপনাকে একটু চারিপাশের একটু দৃশ্য দেখাচ্ছিলাম, আকাশের দৃশ্য, ধোলাই খালের দৃশ্য।
না তোলো। হুম।
এই তো আমি শুরু করে দিয়েছি পুঁই শাক তোলা। নিজের গাছের শাক তুলে খাওয়ার মজাই আলাদা। ছোট্ট একটু বারান্দা, সেখানে আমার মা কত পদের গাছ লাগিয়েছে, পুঁই শাক গাছ লাগিয়েছে।
ও।
দেখেন একটা গাছ থেকে কতগুলো শাক হচ্ছে, একটা গাছ থেকে অনেকগুলো শাক হয়েছে। এই দেখেন বারান্দার গ্রিলের ওই পারেও কিছু গাছ চলে গেছে, মানে হচ্ছে আগা ডগা। এই তো আমি হাত দিয়ে ওগুলো পেরে নিচ্ছিলাম। শাকের ডগাগুলো পেরে নিলে সেই ডগা আবার একটা থেকে তিনটা চারটা হয়ে যায়। এই তো আমি মা মেয়ে মিলে তুলছি, শাক তুলছি। এই দেখেন ছোট্ট একটা গাছ থেকে কতগুলা শাক হয়েছে। ব্যাস আমরা শুরু করে দিয়েছি রান্না বান্না। রাত্রেবেলা রান্না করতেছিলাম পোলাওয়ের চাল দিয়ে সুন্দর করে পুঁই শাক দিয়ে সুন্দর করে নরম নরম করে, যেভাবে বাচ্চারা খেতে পছন্দ করে সেভাবে khichuri রান্না করতেছিলাম। অনেক ইয়াম্মি হয়েছিল। ব্যাস একটু পরে আমি ঢেকে দিলেই আমার রান্না প্রায় শেষের দিকে চলে আসবে। এই তো রান্না হয়ে গেছে। এখন আমি আমার বাবুকে বেড়ে খাওয়াবো। সুন্দর করে বেড়ে নিচ্ছি। নিজের গাছের শাক, অর্গানিক শাক, কত যে পুষ্টি, আপনারা না খেলে তো বুঝবেনই না। আপনাদের যাদের যাদের বাসায় একটু বারান্দা আছে এবং আলো আসে, তারা কিন্তু আমার মায়ের মতো এভাবে গাছ লাগিয়ে পাতা খেতে পারেন।
তখন সেটা তোমারে খাওয়াই দেওয়ার সময় খাবো।
ব্যাস আমার মেয়ের জন্য একটা ডিম ভেজে নিলাম, এক টুকরো লেবু নিলাম, একটা মরিচ নিলাম শো হিসেবে। এখন তাকে সুন্দর করে মাখিয়ে মাখিয়ে খাইয়ে দিতে হবে। অনেক গরম ছিল তাই একটু মেলে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য।
খালি না, ওটাও খালি না, না খালি পাই কেন? খালি পায়ে খামু খামু। কিসের জল?
পাতাটা হাতেই আসতেছে না, বারবার ফসকে চলে যাচ্ছে।
গাড়ি।
আর এই যে হচ্ছে আমাদের টুনি বেগম সাহেবা, সে দুই দিন ধরে খালি ইঁদুরের বাচ্চা ধরতেছে আর মুখের ভিতরে নিয়ে ফোঁস ফোঁস করে। তার উপরে আবার বিছনায় উঠে বসে আছে। দেখেন নবাবজাদি হয়েছে একটা। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকুন।
ফস ফস করতেছে।